বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো টকদই, যেটা কিনা ঘরে মাত্র ৮০ টাকা খরচ করে ১ কেজি টকদই তৈরি করে নেওয়া যায়। এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে টকদই কিনে আনতে কিন্তু অনেক টাকা গুনতে হয়। আধা কেজি টকদই কিনতেই কিন্তু ৮০ থেকে ৯০ টাকা লাগে। আর এখানে আমি ৮০ টাকা দিয়ে ১ কেজি টকদই তৈরি করে দেখাবো। কোরবানি ঈদে আমাদের গরুর মাংসের সাথে কিন্তু টকদইয়ের খুবই প্রয়োজন পড়ে। তো এই জন্য বাসায় যদি এরকম টকদই বানানো থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে তৈরি করতে হয়। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে ২ থেকে ৩ চা চামচ আমি পানি দিয়ে দিয়েছি, যাতে করে দুধ নিচে না লেগে যায়। এই জন্য পানিটা দেওয়াটা জরুরি। এরপর আমি ১ কেজি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমরা ফার্মের দুধ ইউজ করি। এই দুধটা ১ কেজি আপনার ৮০ টাকা করে নিয়ে থাকে। দুধটাকে খুব ভালো করে বলক তুলে নিতে হবে। এরপরে এটাকে লো হিটে ৩ থেকে ৪ মিনিট জ্বালিয়ে নিব। ৩ থেকে ৪ মিনিট পর চুলাটাকে অফ করে দুধটাকে ঠান্ডা করতে দিয়ে দিব। কিন্তু দুধের উপরে কোনো প্রকার সর যাতে না জমে সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন দুধটা ঠান্ডা হতে থাক। এখানে আমি টকদই নিয়ে নিয়েছি, এটা আমার ঘরে তৈরি করা। ডিপ ফ্রিজে আমি সবসময় এরকম টকদই কিছুটা রেখে দিই, যাতে করে আবারও যখন নতুন করে টকদই তৈরি করব তখন যাতে এটা বের করে কাজে লাগাতে পারি। এটা বের করে নিয়েছি আধা ঘন্টা আগে। এরপর একটা ছাঁকনির উপরে দইগুলোকে দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। যতক্ষণ না পানি ঝরে ততক্ষণ এইভাবেই রেখে দিতে হবে, কোনো প্রকার ঝাঁকাঝাঁকি করবেন না। কিছুক্ষণ পরেই দেখা যাবে পানি এরকম নিচে জমে গিয়েছে। পানিটাকে ফেলে দিয়ে একটা বক্সে আমি টক দইটাকে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এটার ভিতরে কোনো প্রকার দানা না থাকে। আর এখানে কিন্তু ৩ টেবিল চামচ আমি টকদই নিয়েছি। এখানে আপনি পানি ঝরানো যে টক দইটা আমি নিয়েছি এটাই কিন্তু ৩ টেবিল চামচ, পানি সহ ৩ টেবিল চামচ না। এর মধ্যে কিন্তু আমাদের দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে একটা আঙুল চুবিয়ে যখন ১০ সেকেন্ড আঙুলটাকে রেখে দিতে পারবেন, দুধটা এরকম গরম থাকবে, একদম কুসুম গরম। পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না, আবার গরমও থাকা যাবে না। গরম থাকলে কিন্তু দই ছানা কেটে যাবে, তখন দই হবে না। এখন অল্প করে দুধ নিয়ে এই দইয়ের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে অল্প করে মিশিয়ে নেবেন, খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে সম্পূর্ণ দইয়ের মিশ্রণটা দুধের ভিতরে ঢেলে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আচ্ছা, মেশানো হয়ে গেলে এটাকে যত তাড়াতাড়ি সম্ভব যে বাটিতে বা বক্সে আপনারা এটাকে সেট করবেন সেটার ভিতরে ঢেলে নেবেন। আমি এখানে একটা প্লাস্টিকের বক্স নিয়েছি। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আপনারা যে বাটিতে বা যে বক্সে সেট করবেন সেটা যাতে একদম শুকনো থাকে সেটার দিকে খুব ভালো করে খেয়াল করবেন। এরপরে আমি একটা হাঁড়িতে পুরাতন একটা তাওয়াল গরম করে নিচ্ছি। চেষ্টা করবেন পুরাতন কিছু দিতে, তা নয় কিন্তু নিচে থেকে এটা লেগে যেতে পারে আর জ্বলে গেলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। 5 মিনিট আমি লো হিটে এটাকে গরম করে নিয়েছি। যখন ঢাকনার উপরে এরকম বাষ্প দেখা যাবে তখন ঢাকনাটা তুলে আমি তাওয়ালটাকে একটু খুলে এর ভিতরে বক্সগুলোকে দিয়ে দিচ্ছি। আমার এরকম দুইটা বক্স হয়েছে। এখন বক্সগুলো বসিয়ে তাওয়াল দিয়ে ভালো করে ঢেকে উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সরাসরি নিয়ে যাচ্ছি একটা কম্বলের উপরে। একটা কম্বল দিয়ে এটাকে ঢেকে রেখে দিব 4 থেকে 5 ঘন্টার জন্য। এটা কিন্তু চুলাতে বসিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তাওয়ালটা গরম হলেই চলবে। এরপর এটাকে কম্বল দিয়ে ঢেকে 5 ঘন্টার জন্য রেখে দিয়েছি। 5 ঘন্টা পর আমি আপনাদেরকে দইগুলোকে বের করে দেখিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা সরিয়ে বক্সগুলোকে তুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের দই একদম সেট হয়ে গিয়েছে। এখন যেহেতু গরমের দিন, দই বসতে খুব বেশি একটা সময় লাগে না। শীতকালে এটা 8 থেকে 10 ঘন্টাও লাগে। তো ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সারা রাত্রের জন্য আমি ফ্রিজে রেখে দিব। আমি দইটা বসিয়েছিলাম বেলা 4টা বাজে, আর রাতের 9টা কি 10টার দিকে আমি এটাকে তুলে নিয়েছি। এরপরে সারা রাত্রের জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি সকালবেলা আপনাদেরকে ঢাকনা তুলে এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে, একদম মিষ্টি দইয়ের মতো পারফেক্ট একটা টকদই তৈরি হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা যখন তখন টকদই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই recipe ফলো করে আপনারা মিষ্টি দইও তৈরি করতে পারবেন। একই প্রসেসিং, শুধুমাত্র মিষ্টি দইয়ে মিষ্টিটা দিতে হয় আর দুধ ঘন করে নিতে হয়। তো যাই হোক, মিষ্টি দইয়ের রেসিপিও আপনাদের সাথে খুব দ্রুতই শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি আরেকটা বক্স এরকম বের করে নিয়েছি, এটাও আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকেই বলে যে প্লাস্টিকের বাটিতে বা বাটি নতুন না হলে দই জমে না। আমি আপনাদেরকে প্লাস্টিকের বক্সে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম পারফেক্টলি বসে গিয়েছে। এটাও কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সহজেই সুন্দরভাবে কিন্তু টক দইগুলো উঠে আসছে। আর এটার ভিতরে কিন্তু খুব বেশি একটা পানি দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। আপনারা এইভাবে করে যে কেউ যখন তখন টকদই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আসছে কোরবানিতে আপনাদের একটু হলেও এই রেসিপিটা উপকারে আসবে।
এই টক দইটা এত সুন্দরভাবে সেট হয়েছে যে বক্সটা ধরে ঝাঁকালেও কিন্তু পড়ে যাচ্ছে না। এরকম সুন্দর টকদই আপনারা বাসায় তৈরি করবেন ইনশাল্লাহ। আর এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। যারা কিনা ডায়েট করছেন তাদের এটা অনেক উপকারে আসবে। তো আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।